যশোরের চৌগাছা উপজেলা ধুলিয়ানী ইউনিয়নের কপোতাক্ষ নদ থেকে বিপুল পরিমাণ কারেন্ট ও ম্যাজিক জাল জব্দ করা হয়েছে। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে চৌগাছার এসিল্যান্ড গুঞ্জন বিশ্বাসের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। দেশীয় রানী মাছ এই জাল ব্যবহারের কারণে প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় খবর পেয়ে দেশীয় রানী মাছ টিকিয়ে রাখার জন্য এই অভিযান পরিচালনা করে। এ সময় বিপুল পরিমাণ কারেন্ট ম্যাজিক জাল উদ্ধার করে তা আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ জাল ব্যবহারকারী কোনো মালিক না পাওয়ায় কাউকে আটক করা যায়নি বলে জানান এসিল্যান্ড গুঞ্জন বিশ্বাস। তিনি আরও বলেন, আমরা স্থানীয়ভাবে এলাকার মৎস্যজীবীদেরকে এই জাল ব্যবহার করা নিষেধ এবং দেশীয় রানী মাছ টিকিয়ে রাখার জন্য সতর্ক করছে। ভ্রাম্যমাণ আদালত চলাকালীন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা, ইউনিয়নের চেয়ারম্যান মমিনুর রহমান ও ফাঁড়ির ইনচার্জ আবু বক্কর।
এটা ধুলিয়ানি চৌগাছার মধ্যে কপোতাক্ষ নদী থেকে এই চায়না জাল এবং কারেন্ট জাল জব্দ করা হয়েছে। লোকালি এটা চায়না জাল নামে পরিচিত, কিন্তু লোকালি ম্যাজিক জাল নামে পরিচিত। এই জালের ফলে সামুদ্রিক রানী মাছ, ছোট মাছ, ডিমওয়ালা মাছ, শামুক, ঝিনুক থেকে শুরু করে যে কোনো মাছ, যে কোনো সাইজের মাছ এই জালে আটকে যাচ্ছে, যার ফলে প্রজনন ক্ষেত্র নষ্ট হচ্ছে, মাছ রানী মাছের প্রায় বিলুপ্তর পথে। এই জাল এমনকি অবৈধ এবং সরকার কর্তৃক নিষিদ্ধ। আমরা এই অভিযানের মাধ্যমে সাধারণ যারা জেলে আছেন বা মাছ শিকারী আছেন তাদেরকে মেসেজ দিতে চাই, অবৈধ জাল দিয়ে মাছ শিকার করা যাবে না।